بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আহসান ভাই একটা প্রশ্ন করেছেন যে জুমার নামাজের দুই আজান সম্পর্কে, যে তখন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ওই যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জাওরা নামক বাজারে তৃতীয় অথবা দ্বিতীয় আরেকটি আজানের যখন উদ্বোধন করেন তখন এটা বেদাত বলেছিলেন। তাহলে শুনেন, যখন এটা আপনি বেদাত মনে করবেন তাহলে এর আগে কিন্তু তাহলে আব্দুল্লাহ বিন ওমর বলেছে এটা বেদাত, তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বেদাতি? যিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, তৃতীয় খলিফা, তিনি কি বেদাত করেছেন? এটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে, একটা মনে রাখতে হবে। অনেক সময় সাহাবীদের কওল, তারা যখন তাদের যখন বলছেন তাদের আমল, অনেক সময় বা বলবো যে তাদের কওল বা ব্যক্তিগতভাবে অনেক কথা বলেন, অনেক সময় তারা ব্যক্তিগত কথা বলেন, কিন্তু দেখা যাচ্ছে সেটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অনুকূলে না হয় তাহলে কিন্তু সেটা দলিল হিসেবে সাব্যস্ত হয় না। দলিল হিসেবে সাব্যস্ত হয় কখন? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিপরীত কথা না চলে যায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নতকে অস্বীকার করা না হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, তোমরা আমার সুন্নতকে এবং তোমরা আমার খলিফাদের সুন্নতকে আঁকড়িয়ে ধরবে। তো খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই আজানের একটা প্রচলন করলেন, তাহলে কি তিনি বেদাতি ছিলেন? বুঝলাম যে আব্দুল্লাহ বিন ওমর এটাকে বেদাত বলেছেন, তাহলে কাজটি বেদাত হলে কিন্তু যিনি কাজটা উদ্বোধন করেছেন, যিনি কাজটা শুরু করেছেন, তিনি কিন্তু আপনার বেদাতি হবে। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 3 দিন জামাতের সাথে তারাবি পড়ার পর চতুর্থ দিন আর বের হন নাই। এইভাবেই রাসূলের যুগ কেটে গেল, আবু বকরের যুগ কেটে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যুগে এসে তিনি আবারও তামিমুদ্দারি এবং উবাই বিন কাবকে ইমাম করে নিযুক্ত করে 11 রাকাতের নির্দেশ দিয়ে তারাবির সালাত আদায় করতে বললেন এবং তিনি বলছেন নি'মাল বেদাহ। তিনিও কিন্তু এই কথা বলেছেন যে নি'মাল বেদাহ, তাহলে কি সেটা বেদাত? তাহলে এই যে এই কথা, সাহাবীদের এই সমস্ত কথাগুলোকে নিয়ে এটার উপর ভিত্তি করেই কি জামহুর উলামা বলছেন যে দুইটি আজান দেওয়া জায়েজ, দুইটি আজান দেওয়া জায়েজ। এক। দ্বিতীয় আরেকটি পয়েন্ট হচ্ছে, পূর্ববর্তী সাহাবীদের মাঝে যেই ব্যাপারে ইখতিলাফ ছিল, যে কোনো মাসলা নিয়ে সাহাবীদের ভিতর যদি মতভেদ থাকে কোনো মাসলা, ওরকম ভাবে তাবেঈনদের মাঝে যদি আপনার কোনো মাসলা নিয়ে মতভেদ থাকে, অথবা পূর্ববর্তী সালাফ যারা ছিলেন, আমাদের উত্তম আদর্শ যারা ছিলেন সালফে সালিহিন, তাদের মাঝে যদি কোনো মাসলা নিয়ে মতভেদ থাকে, ওই মাসলাতে নমনীয় হতে হবে, বলতে হবে দুটাই জায়েজ। আপনি কে একটাকে প্রাধান্য দিয়ে আর একটাকে বেদাত বলতে পারবেন না, একটাকে প্রাধান্য দিয়ে একটা হারামও বলতে পারবেন না, অজীবও বলতে পারবেন না। সব সময় মনে রাখবেন, এটা আপনাকে কায়দা, একটা নতুন আমি মূলনীতি আপনাকে বলছি, ইসলামের একটা মহান মূলনীতি, এটা মনে করে নিন।
যে সাহাবীদের মাঝে যেই মাসলায় ইখতিলাফ ছিল, তাবেঈনদের মাঝে যে মাসলায় ইখতিলাফ ছিল, সালফে সালিহিনের ব্যাপারে যে সালফে সালিহিনের মধ্যে যে মাসলায় মতভেদ ছিল, ওই মাসলাতে আমাদেরকে গোঁড়ামি করা যাবে না, সেখানে আমাদেরকে নমনীয়ভাবে দেখতে হবে যে সাহাবী, কেউ সাহাবী এই কথা বলেছে, কেউ সাহাবী এই কথা বলেছে, আপনি যে কোনো একটার প্রতি আমল করতে পারেন। জাযাকাল্লাহ খায়ের।